দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে কয়েকটি সেটিংস এবং কিছু রান প্রোগ্রাম ব্যবহার করে আপনার পিসির স্পিড বৃদ্ধি করবেন। প্রথমে আপনাদেরকে আমি তালিকাগুলি দেখাচ্ছি। যেমন সেটিংসগুলি হচ্ছে power option, defragment and optimize drive, advance system, windows update, startup apps. এই সেটিংসগুলি একবার পরিবর্তন করলে হবে এবং রান প্রোগ্রামে যেয়ে আপনারা এই প্রোগ্রামগুলি রান করবেন, তাহলে আপনার পিসির স্পিড অনেক গুণে বেড়ে যাবে। প্রথমে আপনাদের দেখাচ্ছি আমি পাওয়ার অপশন। পাওয়ার অপশনে যাওয়ার জন্য আপনারা এখানে অল সেটিংসে প্রবেশ করবেন। অল সেটিংসে প্রবেশ করার পর এখানে লিখবেন P O power and and sleep setting. দেখতে পাচ্ছেন দর্শক চলে আসছে। এখান থেকে আপনারা অ্যাডিশনাল সেটিংসে যাবেন। অ্যাডিশনাল যে যাওয়ার পর এখানে আপনাদের নর্মালি ব্যালেন্সে থাকবে, আপনার ব্যালেন্সে রাখবেন না, এটিকে আপনার হাই পারফরমেন্সে রাখবেন। যদি পিসি সঠিকভাবে পাওয়ার না পায় তাহলে কোত্থেকে কাজ করবে? এটা একদম সহজ একটি লজিক। আপনারা হাই পারফরমেন্সে এখানে সেটিংসটি দেখায় দিবেন। তার পরবর্তীতে যে অপশনটি আছে defragment অ্যান্ড optimize drives, সেটিতে যাওয়ার জন্য আপনারা এখানে সার্চ বাটনে টাইপ করবেন ডিই এফ আর, এই দেখতে পাচ্ছেন defragment অ্যান্ড optimize drives, এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে C drive, solid SATA drive, এখানে অপটিমাইজ নিডস অপটিমাইজেশন। অপটিমাইজ করার জন্য আপনারা এখানে সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এখানে অপটিমাইজ দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন দর্শক অপটিমাইজ হয়ে গেছে। অপটিমাইজটি হওয়ার পর আপনারা এটাকে ক্লোজ করে দিবেন। তারপরে যে সেটিংসটি আছে সেটি হলো অ্যাডভান্স সিস্টেম সেটিং। সেখানে প্রবেশ করার জন্য আপনারা এখানে অল সেটিংসে যাবেন। যাওয়ার পর এখানে আপনারা টাইপ করবেন। আসার পর অ্যাডভান্স সিস্টেম সেটিংসে আপনারা যাওয়ার পর এখানে প্রথমে সেটিংসে প্রবেশ করবেন। সেটিংসে প্রবেশ করার পর let Windows choose what's best for my computer, এখানে না যেয়ে আপনারা এখানে কাস্টমসে দিবেন। কাস্টমসে দেওয়ার পর এখানে যত টিক চিহ্ন আছে সবগুলি আপনারা উঠিয়ে দিবেন, তাহলে আপনার পিসির স্পিড অনেক গুণে বেড়ে যাবে। অ্যাপ্লাই দিবেন অ্যান্ড ক্লোজ, ওকে দিলেই এটা বন্ধ হয়ে যাবে। তারপরে যে সিরিয়ালটি আছিল সেটি আপনাদের দেখাই, যে windows update. windows update আপনার পিসিতে windows update সেটিংটি যদি আপনি চান অফ করে রাখতে পারেন কিংবা ম্যানুয়াল করে রাখতে পারেন, তাহলে আপনার পিসির পারফরম্যান্স আরও বেড়ে যাবে। অনেক সময় আমরা পিসি যখন চালু করি তখন দেখা গেছে windows update হতে থাকে, সেজন্য আপনার পিসি স্টার্ট আপে কিংবা শাটডাউন করতে যেয়ে অনেক বেশি সময় লাগে, কিংবা আপনার পিসি আপনার ব্যাকগ্রাউন্ডে অনলাইন থেকে ডাটাগুলি ডাউনলোড করতে থাকে।
যে কারণে পিসির পারফরমেন্স অনেক কমে যায়। তো সেটি করার জন্য উইন্ডোজ আপডেটটি বন্ধ করার জন্য আপনারা প্রথমে দিস পিসির উপরে রাইট বাটনে ক্লিক করবেন। রাইট বাটনে ক্লিক করে ম্যানেজে প্রবেশ করবেন। পিসি ম্যানেজে প্রবেশ করার পর এখানে দেখতে পাচ্ছেন সার্ভিস অ্যান্ড অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করবেন। এখানে ডাবল ক্লিক করলে এই যে দেখতে পাচ্ছেন সার্ভিস, সার্ভিসে টিক চিহ্ন, সার্ভিসে ক্লিক করার পর এখানে সবার নিচে এদিকে আসবেন। আসার পর এখানে আপনারা দর্শক windows update নামে একটা অপশন দেখতে পারবেন, সেখানে রাইট বাটন ক্লিক করে প্রপার্টিসে প্রবেশ করবেন। প্রপার্টিসে প্রবেশ করার পর এখানে দেখতে পাচ্ছেন দর্শক ম্যানুয়ালি আছে, অনেক সময় এখানে অটোমেটিক থাকে, আপনারা জাস্ট এটাকে ডিসেবল করবেন এবং এখানে অ্যাপ্লাই করে ওকে করে দিবেন। এখন দর্শক দেখতে পাচ্ছেন পরবর্তী অপশন আমরা startup apps. স্টার্ট আপে যদি আপনার পিসিতে অনেকগুলি অ্যাপস থাকে তাহলে পিসি স্টার্ট আপের সময় বেশি সময় নিবে। তো সেটি করার জন্য আপনারা এখানে সার্চ বাটনে টাইপ করবেন T A S K task manager, দেখতে পাচ্ছেন task manager চলে আসছে। task manager এ আসার পর এখানে দেখবেন যে স্টার্ট আপ, স্টার্ট আপে যে অ্যাপসগুলি আপনারা চালু রাখতে চাচ্ছেন সেগুলো এখানে চালু রাখবেন, আর যেগুলো বন্ধ করতে চাচ্ছেন সেগুলি বন্ধ করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে দর্শক আমি এই যে স্কাইপ ছিল এটাকে আমি রাইট বাটন করে ডিসেবল করে রাখছি, এখন এনেবল করতে চাইলে অবশ্যই এনেবল করতে পারবো। তারপরে যে রেইন মিটার, রেইন মিটার দেখতে পাচ্ছেন দর্শক এখানে যে থ্রি ডি থ্রি ডি থিমটি এখানে আমি শো করেছি। আর পরেতে আছে দর্শক এখানে এই যে মাইক্রোসফট কর্পোরেশনের একটা ফোন লিঙ্ক, মাইক্রোসফট এডিজি, এটা স্টার্ট আপে দেখাচ্ছে, আমি চাইলে এটাকে এখানে ডিসেবল করে রাখবো। তারপরে এখানে মিডিয়া চেক টুলস, আমি জানি না এটা কি, এটা হয়তো আমার ওই যে সোনি ক্যামেরার অ্যাপস, এটা আমি বন্ধ করে রাখছি। অভ্র কিবোর্ড এবং বিজয়, অভ্র কিবোর্ডটা আমি চাচ্ছি বন্ধ করে রাখতে, বিজয়টা চালু থাক। আমি নর্মালি সচরাচর বিজয়ে টাইপ করি এবং অভ্র কিবোর্ডে আমি যখন আমার ভিডিও এডিটর দিয়ে কাজ করি তখন আমি বাংলা টাইপ করি। তো এইভাবে আপনার যে অ্যাপসগুলি চালু রাখতে চাবেন সেগুলো এখানে চালু রাখবেন, বন্ধ করে রাখতে পারবেন। তার পরবর্তী যে অপশনটি আছে সেটা হলো রান অ্যাপসে আপনি প্রবেশ করবেন। রান রান প্রোগ্রাম দিয়ে আপনারা এই টুলসগুলি ব্যবহার করে কি করতে পারবেন, পিসি স্পিড বাড়াইতে পারবেন। তো সেজন্য আমাকে যেতে হবে রান। রান আপনারা যদি কিবোর্ডের স্টার্ট বাটনে ধরে আর প্রেস করেন তাহলে রান প্রোগ্রামটি এরকম রান করবে, are U N run. দেখতে পাচ্ছেন এখানে রান অপশনটি চলে আসছে। তো রান অপশনে যাওয়ার পর প্রথমে আমি যে সেটিংসটি দেখাবো সেটি হলো temp, T E T E M P, temp. টেম্পে tick click করার, temp লেখার পর আপনার এন্টার দিবেন। এন্টার প্রেস করলে এরকম একটি মেসেজ আসবে, এখানে টিক চিহ্ন করে আপনার সিস্টেমে যে টেম্পগুলি আছে সেগুলি আপনারা কি করবেন, ডিলিট করে দিবেন, তাহলে আপনার পিসির স্পিড বাড়বে। তারপরে দর্শক যে অ্যাপসটি আছে আপনারা আবার ওই রান প্রোগ্রামে যাবেন। রান প্রোগ্রামে যাওয়ার পর এখানে লিখবেন %temp, এখানে একটা পার্সেন্ট পিছনে দিলাম, তারপরে আর একটা সামনে একটা পার্সেন্ট দিলাম। এই %temp দিয়ে ওকে দিবেন। ওকে দেওয়ার পরে এরকম কিছু আপনার হাজিবাজি ফাইল আসবে, এগুলো আননেসেসারি ডিলিট করে দিবেন। যেগুলো ডিলিট না হয় এগুলো স্কিপ দিয়ে দিবেন, স্কিপ করলে হবে। এগুলো অ্যাপস হয়তো ব্যাকগ্রাউন্ড থেকে কাজ করতেছে। আবার আপনারা রান প্রোগ্রামে প্রবেশ করবেন। রান প্রোগ্রামে প্রবেশ করে লিখবেন prefetch, P R E F E T C H, prefetch. প্রিফেচে enter করার পর এরকম কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দেওয়ার পর এখানে লিখলেন, এগুলো সব সিলেক্ট করে ডিলিট করে দিলেন। যেগুলো ডিলিট না হবে এগুলো স্কিপ করে দিবেন। তারপর আছে disk clean, disk clean apps, এখানে টাইপ করবেন D E S K, disk clean. দর্শক দেখতে পাচ্ছেন এই যে এখানে disk clean app চলে আসছে। আমি প্রথমে সি ড্রাইভটা স্ক্যান করব। সি ড্রাইভ স্ক্যান করছে, দেখতে পাচ্ছেন দর্শক এখানে temporary internet file, download program file, temporary যেগুলো আছে, এখানে যত টেম্পোরারি রিসাইকেল বিন, যে আবিজাবি ফাইলগুলি আছে আননেসেসারি, এগুলো আপনার তিনশো পঁচিশ এমবির মতো জমা হয়েছে, এগুলো আমি ডিলিট করে দেব। এগুলো আননেসেসারি ফাইল, ভয় পাওয়ার কিছু নাই, এগুলো ডিলিট করলে আপনার পিসি থেকে তেমন কোনো কিছু হবে না। দর্শক সর্বশেষ যে প্রোগ্রামটি আমি দেখাচ্ছি সেটি হলো রান প্রোগ্রামে যাই আপনারা আবার লিখবেন tree, T R double E, tree লেখার পর ওকে দিবেন। ওকে দেওয়ার পর আপনার সবগুলো ড্রাইভ কি হবে, রিফ্রেশ হয়ে আবার যখন আপনারা tree করবেন, রানে যায় এখানে আপনারা tree করবেন। এই রান প্রোগ্রামটা আমি চাচ্ছি এখানে আমি সেটিং স্টার্ট বারে পিন করে রাখতে, টেক্সট বারে। দর্শক এখন দেখতে পাচ্ছেন এখানে পিন অবস্থায় থাকবে এটি, আচ্ছা থাকুক। আবার দেখতে পাচ্ছেন সবগুলো ড্রাইভ আমার রিফ্রেশ হয়েছে। এবার যদি আমি আমার পিসিটাকে শাটডাউন করে কিংবা রিস্টার্ট করে ওপেন করি, দেখতে পারবেন পিসির পারফরমেন্স আগের থেকে অনেক বেড়ে যাবে। দর্শক ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।